সো হ্যালো ফ্রেন্ডস, যারা যারা ইউটিউবে আছো তারা তাড়াতাড়ি একটু আমার লাইভটাতে জয়েন্ট হয়ে যাও। হ্যালো ভিউয়ার্স, তো আজকে আবারও চলে এসেছি আমি লাইভে কালকের মতো। আর আমার সাথে সাথে মশারাও চলে এসেছে, ওদের জন্য অবশ্যই ব্যবস্থা করে রেখেছি, জানি না কতক্ষণ থাকবে। ঝটপট সবাই একটু লাইভটাতে জয়েন হয়ে যাও। I think কেউ নেই ইউটিউবে হয়তো, আর না হলে আমার নোটিফিকেশান গিয়ে হয়তো পৌঁছায়নি। সো যদি কেউ ইউটিউবে থেকে থাকো তাহলে প্লিজ লাইভটাতে একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর কেউ যদি লাইভটা দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। I think দুপুরবেলা সবাই ঘুমোচ্ছে, দেন নেই লাইভে তেমন একটা কি কেউই নেই বলতে গেলে। দেখা যাক, আর 2-3 মিনিট ওয়েট করব। Shubhajit, hi, hello. So যে যে লাইভটা দেখছো প্লিজ লাইভটাতে একটু কমেন্ট করে লাইভটা একটু দেখো, তাড়াতাড়ি কমেন্ট করো সবাই। আর সবাই প্লিজ একটু জয়েন হয়ে যাও। কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো?
কালকে তো এলাম, তুমি চলে গেলে। কালকে আমার নেটওয়ার্কেরও ভীষণ সমস্যা হচ্ছিলো প্রথমত, আর সেকেন্ড তেমন কেউ একটা লাইভে ছিল না, আর আমার প্রচণ্ড বোরিং লাগছিল, তো তার জন্য আমি লাইভ থেকে চলে গিয়েছিলাম। আর আজকেও মনে হচ্ছে সেম সেম কিছু হবে, তো কেমন মানে তেমন কাউকে দেখছি না লাইভে। আমি আছি মোটামুটি ভালো। ও আচ্ছা, মোটামুটি কেন? কিন্তু খুব ভালো থাকাটা দরকার এখন। এখনকার জেনারেশন নিজের নিজের ভালো থাকাটা সবার আগে খুব দরকার। ওকে, বুঝলাম। হুম। তোমার লাইফে আমি এলাম কতদিন পর, যাব সেই ফাংশন হচ্ছিল। ও আচ্ছা, I think তুমি তুমি বলেই বলছি, যাই হোক, কারণ সবাই যারা যারা ফ্রেন্ড আছে সবাই নিজের। তো ফাংশনের সময় I think আমার লাইফ দেখেছে ও, মানে তুমি আপনি তুমি দুটোই হয়ে যাচ্ছে। সো কেউ যদি ইউটিউবে থেকে থাকো প্লিজ লাইভটাতে একটু তাড়াতাড়ি জয়েন করে যাও। তুমি বলতে পারো, অসুবিধা নেই। ওকে। এই সময় আগে আমি দুপুরবেলা করে লাইভে আসতাম, দেন রিচটা ভালো ছিল, বাট এই কদিন দিয়ে দেখছি যে তেমন একটা রিচ ভালো নেই। শুধু আমার না, যারা যারা বড় বড় ইউটিউবার তাদেরও এখন প্রবলেম যাচ্ছে। এটা হয়তো লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আমার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। সো যারা যারা অন আছো প্লিজ একটু লাইভটাতে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর যারা যারা লাইভ দেখছো প্লিজ লাইভটাতে কমেন্ট করে পাশে থেকো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু জানিও। দাদা ভাই কোথায়? দাদা ভাই কাজে, ভীষণ ব্যস্ত মানুষ উনি, মানে এই টাইমে কোনো সময়ই বাড়িতে থাকে না, নয়তো কাজে নয়তো খেলতে।
I think live মনে হচ্ছে আর কেউ জয়েন্ট হবে না আজকে। আচ্ছা, আর মশাগুলো খুব জ্বালাচ্ছে। কেউ live টা দেখছে কি দেখছে না সেটাও আমার এখানে শো করছে না। ওকে, ভালো থেকো। ওকে, তুমিও ভালো থেকো। সো যদি কেউ ইউটিউবে থেকে থাকো প্লিজ তাড়াতাড়ি একটু live টাতে জয়েন্ট হয়ে যাও। তোমার যদি কাজ থাকে তুমি আসতে পারো, আমার কিছু কাজ আছে। ওকে, টাটা। আমার কিছু কাজ নেই, দেন আমি কিছুক্ষণ থাকবো live এ এরকম, তারপর আমি বেরিয়ে যাব এমনিও, কারণ দুপুরবেলা আমার ঘুমের খুব দরকার। তোমার life time, daily life time কটায় জানতে পারি? আমার কোনো ঠিক নেই, আমার ইচ্ছে হলে আমি live এ আসি, না হলে আসি না। আর এই দুদিন দুপুরে আসছি, মানে 3টে 3:30 বেজে যাচ্ছে। I think যদি আমি এরকম live এ আসি এই 3টে 3:30 বা 4টে এই সময় live এ আসবো, এরপরে তো আর আসা হয় না। আবার অনেক সময় যদি সন্ধ্যেবেলা কোথাও বেরোই তো তারপরে live এ আসি। আমি live এর থেকে বেশি ভিডিওতে ফোকাস করতে চাই।
কারণ এর আগেও আমার একটা চ্যানেল ছিল যেটা আমি আমার দোষে হারিয়েছি। তো ওই চ্যানেলটা আমার বেশ ভালো, আমি অনেকটা এগিয়ে গিয়েছিলাম, বাট ওটাতে আমি কোনো দিনই কোনো রকম লাইভ করিনি, জাস্ট ভিডিওর ওপরেই জাস্ট আমার ভালো চলতো চ্যানেলটা, আমার কিছু পাকামির জন্য গেছে গিয়ে। আর এই চ্যানেলটা বেশি দিন হয়নি খুলেছি, 1 বছরও হয়নি। সো এই লাইভটা আমি এখানে কাট করবো, আবার নতুন করে জয়েন করবো, কারণ কোনো এডিট করিনি, কিছু করিনি, আমি লাইভটাতে চলে এসেছিলাম। So tata.